এই হলো লন্ডন ব্রিজ, ইংল্যান্ডের রাজধানী লন্ডনে, এটার নাম লন্ডন ব্রিজ। আর এটার পাশে দিয়ে খুব সুন্দর করে এই আমার পিছনে হয়েছে লন্ডন টাওয়ার ব্রিজ। এটা হলো টাওয়ার ব্রিজ, এটা লন্ডন ব্রিজ না, লন্ডন টাওয়ার ব্রিজ। এটা হলো সবচেয়ে উঁচু ভবন লন্ডনের। এটা নিচে মেট্রো স্টেশন। আর হলো এই হলো লন্ডন ব্রিজ। এটা হলো আর খুব সুন্দর করে সাজানো রাস্তাঘাট, অনেক অনেক সুন্দর করে সাজানো। সূর্য এখনো ডোবে নাই, কিন্তু বাংলাদেশে এখন মনে হয় বাজে একটা বাজতে দশ মিনিট বাকি। আর ইংল্যান্ডে এখনো সন্ধ্যাই হয় নাই, এখানে এখনো সন্ধ্যাই হয়নি। লন্ডন টাইমে সন্ধ্যা হইতে হইতে প্রায় দশটা, লন্ডন টাইম যখন দশটা তখন হবে সন্ধ্যা। এই হলো লন্ডনের ইতিহাস। আসলে লন্ডন খুব সুন্দর সাজানো একটি শহর ইংল্যান্ডের। এই খুবই সুন্দর সাজানো গোছানো। আসলে লন্ডনে আসলে সবাই এই ব্রিজটাই খুব দেখতে আসে, ভালো লাগে। চারো সাইডে খুব সুন্দর সাজানো গোছানো। দেখার মতো। জগিং করতেছে। এটা আর্মিদের একটা যুদ্ধ জায়গা, জাহাজ দুইটা, এখানে দুইটা যুদ্ধ জাহাজ আর্মিদের। এই যে ট্যাঙ্কগুলো একদম, এই যে তাদের ফ্ল্যাগ। যাই হোক, রেখে দেই। আমি ভ্রমণ পিয়াসী Robiul Islam Robi, লন্ডন শহর থেকে। Bye bye.